প্রথমত আমরা ওই যে চোখের পাওয়ার দিচ্ছি, নিয়ার কারেকশন, ড্রপ, তারপরে মনে করেন যে আমাদের এই যে চোখের পরীক্ষা, প্রাথমিক যে পরীক্ষাটা হয় সেটা, প্লাস যে মিডওয়াইফ আছে আমাদের গাইনি যে চিকিৎসাটা, তারপরে আরেকটা হলো আপনার ভায়ান সিবি, ওই যে ভায়ান সিবি হলো মহিলাদের জরায়ুর মুখের ক্যান্সার প্লাস ব্রেস্ট ক্যান্সার,
জরায়ু মুখের
হ্যাঁ,
যেটা এই ব্রেস্ট ক্যান্সারের ওই যে ইয়াটা স্ক্যানিং করা হয়, ওইটাও আমরা দিচ্ছি।
স্ক্রিনিং করা হয়,
তবে এখানে তো মহিলারা আমরা করতে পারবো না, জাস্ট ইনফরমেশন পাঠাচ্ছি যাতে সরকারি হসপিটালে গেলে ওরা জানতে পারে কোন কক্ষে কোথায় আমরা আছি, ওখানে গেলে ওই সেবাটা পাবে।
ইনফরমেশনটা দিচ্ছি।
সেই কারণে আমার টিমে এখন গাইনিতে আছে কত, তোমরা কতজন আসছো?
আপনার টিমে মোট কতজন আছেন আপনারা এখানে?
গাইনি তোমরা কয়জন?
গাইনিতে দুজন আসছে।
নর্মাল ডেলিভারি হয়। তারপরে ওই যে মায়েদের প্রথম ভিজিট, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটা, এএমসি, কেএমসি, প্লাস হয়েছে আমাদের আইএমসিও আছে, ওটি চালু আছে, ভ্যাকসিন তো চালু আছে।
এমসি এবং ওটি চালু আছে, ভ্যাকসিন চালু আছে,
তারপরে আমাদের ওই বায়া যারা যে সমস্যা ব্রেস্টের, ওগুলাও পরীক্ষা আমাদের এখানে হইতেছে।
আমরা এই বেসিক ইনফরমেশন গুলো এখানে আমরা দিচ্ছি।
মানে তথ্যগুলো এখান থেকে কালেকশন আপনারা দিয়ে দিচ্ছেন
এখান থেকে আমরা
হ্যাঁ হ্যাঁ, তথ্যের
ট্রেনিংটা।
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে
মানে আগে যে সেবাগুলো মানুষ যেমন এক্স রে সেবাটা,
জন্যই আমরা এটা হচ্ছে, আমাদের এখানে হচ্ছে।
এক্সরে এখন হচ্ছে, আমাদের কিছুদিনের মধ্যে আলট্রাসাউন্ডও আসবে।
সিজারিয়ান চালু হবে
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমাদের এখন ওটি হচ্ছে,
ভবিষ্যতে।
তাহলে আপনি বুঝছেন নি ওটি তো একসময় ছিল না বড় সরকারি হসপিটালে।
সার্জারি কেসগুলো হচ্ছে। না না, আমরা আমরা এই যে ছয় ডিসেম্বর থেকে ওটি চালু করছি, এখনো আমাদের চলতেছে।
বরুড়া হাসপাতাল উপজেলা হেলথ কমপ্লেক্সের পক্ষ থেকে আমরা হচ্ছে আমাদের হাসপাতালে আসলে আমরা হচ্ছে গাইনি
প্লাস হয়েছে আমাদের গাইনি শুরু হবে, আমাদের নতুন ভবনটা শুরু হলে।
জরায়ু মুখের স্ক্রিনিংটাও আগে ছিল না, আমরা দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর থেকে স্টার্ট করছি, বিএসএম থেকে ট্রেনিং করে এসে।
ডিপার্টমেন্ট থেকে শুরু করে গাইনি হচ্ছে বিশেষ করে হচ্ছে আপনার চারটার মধ্যে চেক আপ দিয়ে থাকি গর্ভকালীন সময়ে। তারপর আমাদের হাসপাতালে নর্মাল পরীক্ষা
এখন আমাদের এখানে আসলে লোকালিটি এখনো জানে না, সেই কারণে আমরা প্রচার করার চেষ্টা করছি
হয় সম্পূর্ণ
আরেকটা হচ্ছে আমাদের যে নর্মাল ডেলিভারি হয়, এটার জন্য আমরা
যে এখানে স্ক্রিনিংটা হচ্ছে।
আমাদের হাসপাতাল গর্ভকালীন সময় তাকে আমরা চেক আপ ফ্রি চেক আপ দিয়ে থাকি।
রুগীরা পুরো এক মাসের ওষুধ দিচ্ছি এবং বাচ্চার জন্য কিছু গিফট দিচ্ছি আমরা হাসপাতাল থেকে, স্যারের পক্ষ থেকে।
এরপর নর্মাল ডেলিভারি করানো হয়। নর্মাল ডেলিভারির পরে হচ্ছে আমরা এক মাসের
স্যার বল,
ডিএসসি স্যার, হ্যাঁ।
বাচ্চার জন্য ড্রেস আমরা হচ্ছে উপহার দিই আর কি।
সেম আমাদের চোখের জন্য আমরা মনে করেন যে এই ক্যাটারেক্ট পেশেন্ট যখন আসে, আমাদের চোখে ছানি, ন্যাচারালি যে ব্লক থাকে, এই ধরনের যে পেশেন্টগুলো আসে আমরা এখান থেকে রেফার করে দিই কুমিল্লা মেডিকেল কলেজে, যে এনআইও, যে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট, যে ওখানে ওখান থেকে পরিচালিত আমাদের মেডিকেল কলেজে ওই অপারেশনগুলো হয়।
তো ডেলিভারির পরবর্তীতে যে কোনো প্রবলেম হয় কিনা এবং মায়ের হচ্ছে অনেক সময় রক্ত বেশি যায়, রক্ত শূন্যতা দেখা দেয়, এই এই ধরনের চেক আপগুলোর জন্য আমরা গর্ভ বাচ্চা হওয়ার পরবর্তী তারপর চেক আপ আমরা দিয়ে থাকি। এছাড়াও আমাদের ওখানে হচ্ছে গাইনি বিষয়ে হচ্ছে ভায়া টেস্ট করা হয়, ভায়া পরীক্ষা
আমাদের যে ওখানে ডক্টর,
বাকি সার্ভিসটা এখানে
হচ্ছে মহিলাদের বিশেষ করে যারা তিরিশ বা ওভার তিরিশ বছর বয়স তাদের জন্য একটা ভায়া পরীক্ষা অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, যে আমরা এখান থেকে যত কিছু আছে আমরা অ্যারেঞ্জ করি, প্রাথমিক ট্রিটমেন্ট সবকিছু হয়, প্লাস আমরা ড্রপ দিই, চশমা দিই, বিভিন্ন আইটেমের অনেক ওষুধ আমরা দিচ্ছি ভিশন সেন্টার থেকে।
কারণ ভায়ার মাধ্যমে আমরা কি জানতে পারি জয়ের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা, ক্যান্সার হয় কিনা, ব্রেস্টের কোনো সমস্যা আছে কিনা, এগুলো আমরা এক্সামিনেশন করে থাকি।
আর বাকিগুলো যেগুলো অপারেশনটা শুধু আমরা চালু করতে পারি নাই, অপারেশনটা কুমিল্লা মেডিকেল কলেজে হয়, এখান থেকে আমরা যখন রেফার দিয়ে দিই, ওই রেফারের পেশেন্টগুলো বিনামূল্যে ওখানেই অপারেশন হচ্ছে, মানে ওখানেও কোনো রুগীদের কস্ট লাগতেছে না, শুধু পাঁচ টাকার একটা টিকিট প্লাস ওখানে ভর্তি হয়, ভর্তি হলে যে অপারেশনে যা যা দরকার ওখানে বিনামূল্যে ওই চিকিৎসাটা পাচ্ছে।
এছাড়াও হচ্ছে আমাদের হাসপাতালে অপারেশন থিয়েটার চালানো হয়। অপারেশন আমাদের ছোটোখাটো কিছু অপারেশন হয়, টিউমার হয়, হার্নিয়া হয়, অ্যাপেন্ডিক্স হয়। আগামী আগামী কিছুদিনের মধ্যে আমাদের ওখানে সিজারের ব্যবস্থা হবে এটা আশা করতেছি
আমরা এখান থেকে রেফার করছি যে পেশেন্টগুলো ওরা ওই সুবিধা পাচ্ছে।
এখান থেকে রেফারের পরে কোনো দালালদের খপ্পরে পড়তে হয় কিনা বা?
আমরা। এছাড়া আমাদের হাসপাতালে এক্স রে আছে, এক্স রে এক্স রে পরীক্ষা করা হয়, ইসিজি করা হয়, অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয়।
না, আমরা তো সেইভাবে আমাদের যে রেফারের একটা ই থাকে, আমরা কম্পিউটার করে আমরা প্রেসক্রিপশন দিই, ওই প্রেসক্রিপশন নিয়ে যখন ওখানে যায় আমরা বলে দিই যে কুমিল্লা মেডিকেল কলেজ চতুর্থ তলা পুরানো ভবন, ওখানে আমাদের ভিশন সেন্টার আছে, ওখানে গেলেই আমাদের সবকিছু মানে ওকে হয়ে আর যদি কোথাও বাহিরে বলে আমরা বলছি ফিডব্যাক আমাদেরকে ফোন করার জন্য, আপনি কোথাও যাবেন না।
তো আপনারা প্রাথমিক যে ম্যানেজমেন্ট বা ট্রিটমেন্ট ওটা আমরা অ্যাটলিস্ট বরুড়া উপজেলা হেলথ কমপ্লেক্সে।
যদি কোথাও টাকা লাগে তাহলে বুঝবেন যে আপনি দালালের খপ্পরে পড়ে গেছেন, এটা আমাদের এখানে কোনো টাকা লাগে না, কথা বুঝছেন?
হায়ার যদি কোনো ফ্যাসিলিটিতে পাঠানো হয় সেক্ষেত্রে আমাদের স্যারের সার্ভিস চালু আছে।
সেটা আমরা বলে দিই।
ধন্যবাদ তথ্যগুলো দেওয়ার জন্য।
এগুলো হচ্ছে আপনারা নিজেরাই জানবেন এবং আপনাদের আশেপাশে যারা আছেন তাদেরকে জানাবেন, আপনাদের পরিচিত যারা রিলেটিভ আছে তাদের ইনফরমেশনগুলো দিবেন, যাতে আমাদের হেলথ কমপ্লেক্সে এই সেবাগুলো নিয়ে
এছাড়াও আর কিছু তথ্য আছে যে আমাদের এছাড়া আমাদের প্রতিদিন আউটডোরে প্রতিদিন ডায়াবেটিস প্রেশারের যে পেশেন্ট পেশেন্টগুলো আছে ওইগুলো আমাদের প্রতিদিন দেখা হচ্ছে এবং তাদেরকে প্রতি মাসের ওষুধ দেওয়া হচ্ছে এবং প্রতি আমরা বলা হচ্ছে যে প্রতি মান্থলি তাদের চেক আপ করার জন্য এবং এছাড়াও আদার্স যে ডিজিজগুলো আছে ওইগুলো সব প্রতিনিয়ত আমাদের ট্রিটমেন্ট চলছে।
আপনারা এই যে সেবাগুলো দিচ্ছেন, দিতে গিয়ে আপনাদের অনুভূতিটা কি, মানে একান্ত অনুভূতি কি জানতে পারি কিনা আর বা সুযোগ আছে কিনা বলার?
ফার্স্টে আমার সবচেয়ে ভালো লাগে আমাদের আমাদের এখন যেই টিএসও যে টিএসও স্যার আছে ওনার সহযোগিতা আসলে
ভাই আমার সিরিয়ালটা দেন, সিরিয়ালটা দেন তো।
আমাদের সরকারি হসপিটালে আসলে আমাদের যে টিএস স্যার আছেন আমাদের কাছে আসলে সকলেই ভালো, কাউকে আমরা খারাপ বলবো না। তবে স্যারের অনেক অনুপ্রেরণা, মানে ওনার সহযোগিতা আমাদের, মানে আমাদের কাজ করতে প্রত্যেকটা সেক্টরে আমরা খুব খুশি যে কাজ করতে গেলে আমাদের ভালো লাগে। আমরা কোথাও বাধা সৃষ্টি হওয়ার মতো কোনো পরিস্থিতি আমাদের এখানে তৈরি হয়নি, মানে স্যার এমনভাবে ম্যানেজ করে মনে হচ্ছে যে নিজের মতো করে উনি কাজ করে, সেম আমরাও কাজ করতে অনেক আনন্দ পাচ্ছি যে কোথাও কাজ করতে গেলে কোনো বাধা সৃষ্টি হচ্ছে না, উনি ম্যানেজ করছে বা আমরা ওনার সাথে শেয়ার করতে পারছি।
মানে এক কথায় আমরা যেটাকে বলি, আপনারা একজন যোগ্য অভিভাবক পেয়েছেন, সে বিধে আপনারা কাজ করতে অনেকটাই প্রাউড ফিল করতে পারে।
জি জি জি, সেটাই সেটাই সেটাই। হ্যাঁ, যার কারণে কাজের জন্য আমাদের সন্তুষ্ট হচ্ছে।
আমাদের এই স্যার আসার পরে কিন্তু আমাদের ওটি চালু হয়েছে, আমরা ওটি চালু করতে পারছি।
আমাদের কি কয়টা বাজলো, বিকালে আমাদের সময় শেষ হয়ে গেল কিনা সেটা আমাদের মনে থাকে না। কাজ করতে করতে আমাদের কাছে এত ভালো লাগে যে কাজ করতে পারছি, রুগীরা সেবা নিতে পারছে, রুগীরা যখন আমাদেরকে দোয়া করে যে অনেক সময় মাথা মুছে যায় যে আপনাদের কারণে যে এই হয়েছে, মা ছাড়া কথা বলে না, মাথা হাত বুলে যায়, তখন অনেক ভালো লাগে।
মানে এই আসলে এই ফিলিংসটা বলার মতো কোনো অব
সেটাই সেটাই, মানে এই জিনিসটা অনেক পাই, অনেক পাই, যেটা বুঝাইতে পারবো না। সামনে রমজান আসতেছে, আমরা চশমা দিচ্ছি পেশেন্টদেরকে, আর যখন ড্রপগুলা দিচ্ছি, আবার কিছু মনে করেন যে যেগুলো ক্যাটারেক্টের পেশেন্ট আমরা রেফার করছি, তখন এই যেমন ডায়াবেটিক পেশেন্ট আমরা গ্লুকোমিটার দিয়ে আমরা মাপছি, তখন ওরা ফ্রি পাচ্ছে, ওরা অনেক খুশি হয় এই যে মা ছাড়া কথা বলে না, আর খুঁজে আয়সা যে মামনিটা কোথায় এমন বলে, তখন অনেক ভালো লাগে আসলে, বুঝছেন?
আমরা যখন ডিসেম্বরের সাতাশ তারিখ থেকে আমরা ফাইজার ভ্যাকসিনে কাজ করি স্টুডেন্টদের জন্য, তো আমরা কয়েকটাই প্রতিষ্ঠানে আমরা ভ্যাকসিন দেওয়ার জন্য যাই। তার মধ্যে আমরা ছোট তুলাগাঁও যাওয়া হয়, তারপরে হচ্ছে বড় উপ হাজী নওয়াব আলী স্কুলে যাওয়া হয়, তারপরে আমরা কওমি মাদ্রাসায় যাই। তার মধ্যে সবচেয়ে ভালো লাগছে আমাদের সবার সবাই ভালো, সবচেয়ে বেস্ট ছিল, কিন্তু তার মধ্যে থেকেও আমরা সবসময় একটা সিলেক্ট করি যে আমরা কে বেস্ট। তার মধ্যে কওমি মাদ্রাসাটা সবচেয়ে ভালো ছিল এবং তাদের শৃঙ্খলা থেকে সবাই সবকিছু বেস্ট ছিল। আর এছাড়াও আমরা আরও আমরা রামমোহন যাই, ওইখানেও মোটামুটি সবকিছু ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আমাদের এখন ভ্যাকসিনের ফার্স্ট ডোজ অলরেডি মোটামুটি শেষ পর্যায়ের দিকে চলে আসছে, তেমন আর স্টুডেন্ট এখন আর আমাদের মাঝে নাই, কিন্তু এখন সেকেন্ড ডোজে মোটামুটি শেষ দিকে। এছাড়াও কেউ যদি সেকেন্ড ডোজের কার্যক্রম এখনো চলছে, তা আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বড়ুয়াতে দিচ্ছি, যারা বাকি ছিল তাদেরকে।
তবে ভায়ান সিবির ব্যাপারে আপনার সবচেয়ে ভালো কাজ হলো মেয়েদের এই যে এই তথ্যটা কিন্তু মেয়েরা লজ্জায় আসে না, কথা বলছেন? উনি ভালো বলতে পারবে, উনি অনেক পজিটিভ পেশেন্ট পেয়েছে, ওগুলো রেফারও করেছে ওই যে পিজি হসপিটালে, ওখানে মনে করেন যে অনেক টাকা খরচ হয় এইভাবে যেতে, কিন্তু ওনারা যখন এখান থেকে রেফার হয়ে যায় তিনশো টাকা শুধু মনে হয় পিজিতে খরচ হয়, এই যে কলপোস্কোপি করে।
কলপোস্কোপি করার জন্য মেইনলি হচ্ছে ভায়া বিষয়টা হচ্ছে সিবি বিষয়টা মূলত হচ্ছে মহিলাদের জরায়ুতে ক্যান্সারের পূর্ব লক্ষণ আছে কিনা, আর সিবি হচ্ছে মহিলাদের ব্রেস্টে কোনো ক্যান্সারের লক্ষণ হয় কিনা। তো এই বিষয়গুলো আমাদের মহিলাদের একটা লজ্জা, ধর্মীয় একটা সংকোচ বোধ থেকে ওরা সবার কাছে মুখ খুলতে চায় না, ঠিক আছে? তো সেই জন্য এই ইনফরমেশন গুলো আমাদের এখানে পরীক্ষা হচ্ছে, ওনারা জানেও না। আমরা চাই আমাদের মাধ্যমে এই বিষয়গুলো ওনারা জানতে পারুক আর এটার উপকারিতা সম্পর্কে জানুক। ওনারা যেসব মহিলাদের বিয়ে হয়ে গেছে, আট থেকে দশ বছর চলছে, তাদের বয়স ত্রিশের মধ্যে, উনত্রিশের উপরে, উনত্রিশ থেকে ষাট, এই বয়সে মহিলাদের জরায়ু ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার বেশি হয়, বেশি হওয়ার সম্ভাবনা থাকে।
আপনার দৃষ্টিতে মানে যাদের বিশেষ বিশেষ করে মেরিট পার্সন যারা, তারা কতদিন পর পর ট্রাই করাটা প্রয়োজন মনে করেন?
প্রতি পাঁচ বছর পর পর চেক আপ করতে হয়। তার মধ্যে যদি কোনো ইনফেক্টেড কিছু থাকে সে ব্যবস্থা আছে যে সে না, সেটা হচ্ছে যে ওনার প্রথম চেক আপে যদি কোনো সমস্যা ধরা পড়ে তাহলে আমরা সেটার ট্রিটমেন্টের ব্যবস্থা আছে এবং সেটা সম্পূর্ণ কিউরযোগ্য, মানে ভালো হয়ে যাবে ফার্স্ট স্টেপে যখন উনি বুঝতে পারলেন পরীক্ষা করার কারণে।
তোমরা তো কার্ড দিয়ে দিচ্ছ, সেটাও বলো।
আর পরীক্ষা না করলে বিষয়টা উনি জানতে পারলেন না, তাহলে উনি এই জীবাণুটা ওনার মধ্যে উনি বহন করলেন, এটাকে বড় করলেন। এক পর্যায়ে সেটা যখন ক্যান্সারের রূপ নেয় তখন দেখা গেছে সে চিকিৎসার জন্য অনেক ব্যয় করে, কিন্তু মূলত তার আর কোনো লাভ হচ্ছে না। কিন্তু প্রথম পর্যায়ে যদি সে চেক আপের জন্য জানতে পারে, আমাদের কাছে আসে চেক আপ করে, তাহলে তার অনেকটা সুবিধা হলো, সে বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হাত থেকে বেঁচে গেল। যদি কোনো তার দ্বিতীয় স্টেপে হয় যে প্রাথমিক স্টেপ থেকেও একটু বেশি হচ্ছে, সেটার জন্য আমরা তাকে রেফার করার জন্য আমাদের যে কার্ড দেওয়া হয়, এই কার্ডে ওনাকে দিক নির্দেশনা দিবে যে উনি কুমিল্লা মেডিকেল কলেজ যাবে অথবা ঢাকা বঙ্গবন্ধু হসপিটালে যাবে, শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। ওখানে গেলে আমাদের এই কার্ডের মাধ্যমে উনি লেখা থাকবে যে কোন সেক্টরে যাবে, কি পরীক্ষাটা করতে হবে, এগুলো থাকে।